জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের উত্তরসূরি নির্বাচনের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ২০২৭ সালের ১ জানুয়ারি দায়িত্ব গ্রহণ করবেন বিশ্বের কোনো কূটনীতিক। ঐতিহ্যগতভাবে জাতিসংঘের মহাসচিবের পদের জন্য নির্বাচিত হওয়ার বিষয়টি বিভিন্ন অঞ্চলের মধ্যে ঘুরতে থাকে। বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেস পর্তুগালের নাগরিক। তিনি যখন ২০১৬ সালে নির্বাচিত হন, তখন নিয়ম অনুযায়ী পূর্ব ইউরোপের কারো সুযোগ পাওয়ার কথা ছিল। সেই পর্যায়ক্রম অনুযায়ী এবার তালিকার শীর্ষে রয়েছে ল্যাটিন আমেরিকা। তবে অনেক কূটনীতিক মনে করছেন অন্য অঞ্চল থেকেও প্রার্থীরা এই লড়াইয়ে অংশ নিতে পারবেন। ঐতিহাসিকভাবে অস্বচ্ছ হিসেবে পরিচিত এই নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে জাতিসংঘ। ১৯৩ সদস্য বিশিষ্ট সাধারণ পরিষদের সভাপতি অ্যানালিনা বেয়ারবক সদস্য দেশগুলোকে আগামী ১ এপ্রিলের মধ্যে প্রার্থীদের নাম মনোনীত করার আহ্বান জানিয়েছে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে এবার প্রার্থীদের জন্য কিছু নতুন নিয়ম করা হয়েছে। প্রার্থীরা আগামী ২০ এপ্রিল একটি লাইভ আলোচনায় অংশ নেবেন। প্রত্যেক প্রার্থীকে তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা বা ভিশন স্টেটমেন্ট জমা দিতে হবে। প্রচারণার অর্থের উৎস প্রকাশ করা বাধ্যতামূলক করা হয়েছে। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আর্জেন্টিনার অভিজ্ঞ কূটনীতিক ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান Rafael Grossi র নাম প্রস্তাব করা হয়েছে। তবে আলোচনায় আরও দুই প্রভাবশালী নারী প্রার্থী রয়েছেন। চিলির সাবেক প্রেসিডেন্ট Michelle Bachelet, তিনি জাতিসংঘের সাবেক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, আর রয়েছেন জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সম্মেলনের মহাসচিব কোস্টারিকার Rebeca Grynspan. জাতিসংঘের প্রথা অনুযায়ী মহাসচিব পদটি বিভিন্ন অঞ্চলের মধ্যে আবর্তিত হয়। বর্তমান প্রধান ইউরোপের নাগরিক হওয়ায় এবার ল্যাটিন আমেরিকার অগ্রাধিকার পাওয়ার কথা। চূড়ান্ত নির্বাচনে ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদ গোপন ভোটের মাধ্যমে একজনের নাম সুপারিশ করবে। তবে ৫ স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ব্রিটেন ও ফ্রান্স কারোরই ওই প্রার্থীর ওপর আপত্তি বা ভেটো দেওয়া চলবে না। শেষ ধাপে সাধারণ পরিষদের অনুমোদনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। জাতিসংঘের ৮০ বছরের ইতিহাসে এখন পর্যন্ত কোনো নারী মহাসচিব নির্বাচিত হননি। সাধারণ পরিষদ এবার সদস্য দেশগুলোকে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার জন্য বিশেষভাবে উৎসাহিত করেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, আন্তর্জাতিক ভূ রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদ এবার একজন নারী নেতৃত্বকে বেছে নিতেই পারে। জাতিসংঘের প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নতুন মহাসচিব আগামী ৫ বছরের জন্য দায়িত্ব পালন করবেন, যার অধীনে থাকবে কয়েক হাজার কর্মী এবং কয়েক বিলিয়ন ডলারের বার্ষিক বাজেট ও শান্তিরক্ষা কার্যক্রম।